আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি কিচেন ক্রাফট সলিউশনে। আর আজকে আপনার কিচেন কিংবা আপনার ঘরের জন্য কিছু কাজের জিনিস দেখাবো এখান থেকে। যারা সরাসরি আসতে চান মঙ্গলবার বাদে সপ্তাহের যে কোনো দিন চলে আসবেন সরাসরি। শপ নাম্বার হচ্ছে চুরানব্বই, যেটা বিশ্বাস বিল্ডার্স বা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের লিফট দিয়ে উঠলে ফোর্থ ফ্লোর, আর হচ্ছে এক্সেলেটারে উঠলে হচ্ছে গিয়ে
লিফট দিয়ে থার্ড আর এক্সেলেটার দিয়ে ফোর্থ আর কি।
আচ্ছা সরি লিফট দিয়ে উঠলে থার্ড ফ্লোর আর এক্সেলেটারে উঠলে ফোর্থ ফ্লোর।
জি আপু,
সো একদম এক্সেলেটার যেটা আছে প্রথম এক্সেলেটার, ওটা দিয়ে উঠলেই হাতের বাম দিকে আপনারা দোকানটা পাবেন।
সেটার হ্যাঁ বাম দিকে, হাতের বাম দিকে। জি
তারপর অসুবিধা হলে ভাই বিশ্বাস বিল্ডার্সের সামনে দাঁড়ায় কল দিবেন, ওনার লোক পাঠিয়ে নিয়ে আসবে। আচ্ছা, এখন শুরুতেই আজকে যে প্রোডাক্টটা নিয়ে আমি কথা বলতে চাই, এটা হচ্ছে এই মুহূর্তে বাজারে বেশ বাজার কাঁপানো প্রোডাক্ট বলে না, কিছু প্রোডাক্ট, সব প্রোডাক্টেরই হাইপ আছে ডেফিনেটলি রুচিবোধ অনুযায়ী, বাট কিছু হ্যান্ডি প্রোডাক্ট আছে যেটা আসলে সব শ্রেণীর মানুষের ভালো লাগার প্রোডাক্ট। তেমনি একটা প্রোডাক্ট হচ্ছে ভাইয়াদের এম সিক্স। এই প্রোডাক্টটা এত বেশি ভালো লাগার পেছনের যে কারণটা সেটা হচ্ছে এটা সবার পকেট ফ্রেন্ডলি প্রোডাক্ট, মানে এটার দামটা সবার বাজেটের মধ্যে। আর এই প্রোডাক্টটা কেন আরও অনেকে পছন্দ করে, কারণ এটার মপটা হচ্ছে অলরাউন্ডার, এটাই পুরা সাপোর্টটা দিবে এবং এটার জন্য বাকেট লাগবে না। বাকেট আমাদের প্রত্যেকের ঘরে আছে, সেই বাকেটটাকে আপনি কাজে লাগিয়ে এই মপটাকে দিয়ে আপনি ইউজ করতে পারবেন। যার কারণে বাকেট না থাকার কারণে কিন্তু এটার প্রাইসটা যথেষ্ট এফোর্ডেবল এবং এই প্রোডাক্টটা খুব হ্যান্ডি। আমি আপনাদেরকে দেখাই একটু প্রোডাক্টটা, ভাইয়ারা এখানে রেডি করে রাখেনি কারণ আমরা আনবক্স করে একটু দেখাবো। এটা তো বক্সটা ছিল, বক্সের সাথে আমরা কয়টা প্যাড, দুইটা পাবো তো না মুন্না ভাই?
জি আপু, দুইটা প্যাড পাবেন।
দুইটা প্যাড পাবো। আমি হচ্ছে মূল বডিটা অ্যাকচুয়ালি আপনাদেরকে দেখাই, অ্যাসেম্বল করে দেখাইতে গেলে ভিডিও লং হবে, হয়তোবা সেটা নাও পারতে পারি, বাট কি কি থাকবে সেটা একটু বলে দেই। এখানে আমরা দুইটা, এই স্টিকটা মানে কত বড় হয় আসলে,
এই যে আপু লেখা আছে দেখেন এটা যে ফর্টি ফাইভ সেন্টিমিটার,
হ্যাঁ ফর্টি ফাইভ সিএম লেখা আছে এখানে, প্রথমেই লেখা দেখেছি। অ্যান্ড এটা দিয়ে দিলে সেই ফর্টি ফাইভ সিএমটাই হয়ে যাবে, ঠিক আছে। এখন একদম দাঁড়িয়ে, ফুল অন দাঁড়িয়ে।
মানে যাদের কোমরে বা ইয়াতে ব্যথা তারা খুব দাঁড়ায় খুব ইজিলি ক্লিন করতে পারবে।
আর এটার একটা জিনিস দেখেন, কাছে আসেন, এখানে কিন্তু ডাবল রোল, ডাবল রোলার, এবং এই প্যাডটা কিন্তু বেশ চওড়া একটা প্যাড, সুন্দর। আচ্ছা, এটা যে কেউ এই ইজিলি আপনারা হচ্ছে গিয়ে পানিটা ঝরাতে পারবেন খুব ইজিলি। তারপরে হচ্ছে যখন আপনি ইউজ করবেন এই জিনিসটা, আমি একটু সামনে এসে দেখাই আমার অডিয়েন্সদের, একদম ইজি, ঠিক আছে। এটা দিয়ে কিন্তু শুধু ঘর মোছা না, এটা দিয়ে আপনি পানিও কাছাতে পারবেন। পা দিয়ে জাস্ট একটু উল্টে নেবেন, পায়ের সাহায্যেই কাজ করতে পারবেন। এটা যে হাতও লাগাইতে হবে এমনও না। সেভাবে পানি কাছানোর দরকার হলে পানি কাছাবেন, আর যদি মনে করেন যে না আমি ঘর মুছবো, তাহলে এটা দিয়ে ইজিলি ঘর মুছবেন। আবার ইজি, এটা পা দিয়েই আপনি মুভ করায়া তারপরে হচ্ছে গিয়ে এটার মধ্যে নিতে পারবেন। যদিও শপের মধ্যে স্পেস কম, আমি পারছি না ফুললি আপনাদেরকে দেখাতে। সো এখন কথা হচ্ছে ভাইয়া, এই এম সিক্স বাকেটলেস প্যাড মপ, এটা কত?
মাত্র ডিসকাউন্ট প্রায় সাতশো আশি টাকা আপু।
মাত্র সাতশো আশি। কেন বলছি এটা পকেট ফ্রেন্ডলি প্রোডাক্ট এখন বুঝতে পারছেন।
জি আপু,
এত স্মার্ট একটা প্রোডাক্ট যেটার সাথে একটা এক্সট্রা প্যাডও পাবেন, সেই প্রোডাক্টটা আপনার মাত্র সাতশো আশি টাকায় পাচ্ছেন।
আশি টাকায়।
আচ্ছা, এরপরে যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো, বিশেষ করে এই প্রোডাক্টগুলো বাসা বাড়ির, আগেরটা একটু ব্যাচেলর স্টুডেন্ট বা বাসা বাড়ির মানুষও পছন্দ করে, work place, work plus office টফিসেও পছন্দ করে। আর এই প্রোডাক্টটা অ্যাকচুয়ালি আপুদের খুব পছন্দের, বিশেষ করে আমরা যারা গৃহিণী তারা হচ্ছে একটু গোছানো জিনিস পছন্দ করি। এটা সুন্দর একটা বাকেট আছে, এখানে আবার হচ্ছে গিয়ে পানি হাতে লাগানো লাগবে না, চিপড়ানো ওটাও যদি হাতে লাগানো লাগবে না, বাট মূল বিষয়টা হচ্ছে এটার,
এই যে আপু সাইডের স্টিকটা দিয়ে দেখাতে পারবেন আর কি, ওটা ইয়া করা, রেডি করা, হ্যাঁ
হ্যাঁ এটা রেডি করা আছে না। সো আপনারা জাস্ট একটু দেখেন, এটা কিন্তু হাত দিয়েই মুভ করাইতে হবে, not like that আমি উঁচুতে করে দেখাচ্ছি এই জন্য হাত দিয়ে দেখাচ্ছি। এটা আপনার পায়ের সাহায্যে এরকম উঁচু নিচু করতে পারবেন, ঠিক আছে, পা দিয়েই উঁচু নিচু করতে পারবেন। অ্যান্ড এই জিনিসটা খুলে নিলে এটা কিন্তু আরও লম্বা হচ্ছে। জিনিসটা আরও শর্ট করে নিতে চাইলে জাস্ট ইজিলি আপনারা শর্ট করে নিতে পারবেন। সো এটা হচ্ছে রাউন্ডের মধ্যে। আর এই জিনিসটার একটা সুবিধা হচ্ছে, দেখেন এখানে এই যে বাকেটটার হাত দিয়ে আপনি এক রুম থেকে অন্য রুমে নেওয়ার জন্য কিন্তু
মানে চাকা সিস্টেমও আছে আর কি।
চাকা তো আছেই, পাশাপাশি আপনারা এই হ্যান্ডেল দিয়েও ধরে নিতে পারবেন।
জি জি
আর যদি কেউ এই হ্যান্ডেল না লাগাইতে চান তাহলে এটা এখানেই লাগানো থাকবে। আপনি কাজ করতেছেন করতেছেন পা দিয়ে এই চাকাটা মুভ করলেই কিন্তু জিনিসটা এদিক ওদিক যাবে, ঠিক আছে। আর এখানে একটা ড্রেনেজ হোল করা আছে, এটা খুলে আপনারা পানিটা ফেলতে পারবেন। এবং ওইভাবে যদি নাও চান ওই ঠেলতেই করতে, আপনারা হাত দিয়ে ধরেও মানে তিনভাবে এই জিনিসটা নিতে পারবেন বাকেটটা। এখন আসি এইটার সুতাটা কিভাবে, এই যে পা দিয়ে ধরে আপনি বড় করতে চাইছেন, আচ্ছা বড় করে এটা আবার লক করে নেন, তারপরে যতটুকু যেভাবে চান জাস্ট মুছে ফেলেন। প্রথমে এই জায়গায় দিয়ে পানিটা, এখানে যদি আমরা পানি দিয়ে দেখাচ্ছি না, বাট এই জায়গায় দিয়ে পানিটা হচ্ছে গিয়ে এই লকটা অবশ্যই খুলে নিতে হবে, এটা ঘুরিয়ে নেবেন। মুন্না ভাই এদিকে আসেন। আমরা নর্মালি প্রথমে পানি দিয়ে এখানে পরিষ্কার করব পানি নিয়ে, ঠিক আছে। দুই তিনটা প্রেস দিব, যা ময়লা থাকবে চলে যাবে। আর পানিটা ঝরানোর জন্য আমরা হচ্ছে এই ফোল্ডারটা ইউজ করবো, ওকে। খুব সফট, খুব ইজি হ্যান্ডে করতে পারবেন, পানিটা ঝরে যাবে। তারপর আবার এটা লক করে আপনি আপনার মতো করে ইউজ করবেন। তো এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছি মুন্না ভাই, এটার প্রাইস কেমন থাকবে?
আপু, এদিকে তিনটা বাগের তো তিনটার আলাদা আলাদা প্রাইস।
হ্যাঁ
এটা পাবেন হচ্ছে এই যে রেড কালারটা পাবেন হচ্ছে আপনার বাইশশো টাকায়, এরপরেরটা পাবেন চব্বিশশো টাকায়, এটাও চব্বিশশো টাকা।
বাইশশো, আর এটা চব্বিশশো টাকায়। Okay done. So bucket mop কে কোনটা নিতে চান স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, সেই অনুযায়ী আপনারা নিয়ে নিতে পারবেন। আচ্ছা, বাকেট মপের সাথে এটা রাখা হয়েছে কেন?
এটা হচ্ছে আপু এদিকে গ্যাপ ক্লিনিং ব্রাশ, আজকে যেই নিবে, হ্যাঁ আর যে নিবে তাকে একটা গ্যাপ ক্লিনিং ব্রাশ গিফট করা হবে, তিনটার মধ্যে যে যেটা নেয়।
হ্যাঁ, গ্যাপ ক্লিনিং ব্রাশ। ও আচ্ছা, আমরা বেশ কিছু দেখাবো না, আমি এটার ও আচ্ছা, এই তিনটার মধ্যে যেটাই নেবে।
হ্যাঁ
আচ্ছা, এটা খুব কাজের জিনিস, খুবই কাজের জিনিস।
আমরা এখন দেখাবো খুব সুন্দর একটা ফ্রুট বাস্কেট। অ্যাকচুয়ালি এটা ফ্রুট বাস্কেট হিসাবে ইউজ করতে পারবেন, আবার চাইলে ছোট ছোট বাচ্চাদের হচ্ছে থালা বাসন বা ফিডার টিডারও রাখার জন্য ইউজ করতে পারবেন। আবার কেউ চাইলে সবজি টবজি ধুয়ে পানি ঝরানো ধোয়ার কাজে ইউজ করতে পারবেন। এটা মাল্টিপারপাস, কালার হয় দুই তিনটা, আমরা একটা কালারই সেট দেখাচ্ছি, আপনারা লুজও নিতে পারবে তো না ভাইয়া? সো লুজ এই ছোটোটার দাম কত আসবে?
হুম হুম শিওর শিওর। নয়শো টাকা,
নয়শো টাকা। তারপরে যদি কেউ মাঝারি সাইজটা নেয় এগারোশো টাকা।
এগারোশো টাকা,
যদি কেউ এই ইয়াটা নেয়, আর যদি কোনো মানুষ আপনার কাছ থেকে সেট নিতে চায় সেটা সুযোগ তো আছে, কোনো বেনিফিট আছে?
তেরোশো টাকা। হ্যাঁ অবশ্যই আছে আপু, ছাব্বিশশো টাকা ফুল সেট নিলে।
ফুল সেট নিলে ছাব্বিশশো টাকা।
এটার আরও কয়েকটা কালার হবে, আমি জায়গা তো আপনি দেখতেছেন স্পেস কমের জন্য আমি দেখাইতে পারতেছি না।
হ্যাঁ, কোনো সমস্যা নেই। তো সেট নিলে আপনারা ওই দামে পাবেন। আচ্ছা, এখন আরেকটা জিনিস নিয়ে একটু কথা বলি।
জি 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 আপু অবশ্যই।
এখানে খুব চমৎকার একটা জিনিস দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে প্রত্যেকের ওয়াশরুমের জন্য খুব ইয়া, কারণ ওয়াশরুমে তিন চারটা ব্রাশ লাগে, এটা থাকলে তিন চারটা ব্রাশ লাগবে না। কিছু কর্নার আছে যেগুলো আমরা ওই ব্রাশ দিয়েও ক্লিন করতে পারি না, সেই কর্নারগুলো এই দুই সাইডের বোথ সাইডের ব্রাশ দিয়ে ক্লিন হয়ে যাবে।
হুম হুম
অ্যান্ড পানি টানার কাজটা কিন্তু এই অংশটা দিয়ে আপনারা করতে পারবেন। সো এটার প্রাইস কেমন থাকবে এবং এটা কিন্তু মুভেবল থাকবে?
এটা হবে দুইশো পঞ্চাশ টাকা আপু। এটা কিন্তু থ্রি ইন ওয়ান আপু, তিনটা কাজ ম্যানেজ করতে পারবে।
মাত্র দুইশো পঞ্চাশ। হ্যাঁ, থ্রি ইন ওয়ান। আচ্ছা, সো এরপরে যে জিনিসটা আমরা দেখাবো, এখানে আরও একটা, এটা শুরুতে আমি খেয়াল করি না হয়তোবা, তাহলে বাকেটলেস মপটার সাথে দেখাতাম। এখানে আরও একটা বাকেটলেস মপ রাখা হয়েছে, এটার নাম কি বা মডেলটা কি ভাইয়া?
এটাকে বলে অ্যালুমিনিয়াম মপ,
আচ্ছা, অ্যালুমিনিয়াম মপ। এটার সাথেও দুইটা প্যাড পাবেন।
প্যাড থাকবে
অ্যালুমিনিয়াম মপ বলার কারণ হচ্ছে এই অংশটা অ্যালুমিনিয়াম, আর আমরা কাছ থেকে একটু দেখাই দিই অডিয়েন্সদের যে এই অংশটা হচ্ছে অ্যালুমিনিয়ামের।
অ্যালুমিনিয়ামের।
এটাও সেম ওইটার মতো ফিটিং করে আপনারা ইউজ করবেন।
অনেকে আপু এটাকে এসএস বলে সেল করে, বাট মিথ্যা কথা বলে লাভ নেই, এটা আপু অ্যালুমিনিয়াম।
না, এটা অ্যালুমিনিয়াম। আমরা বাজারে এই কথা আমার ভিডিও দ্বারা কখনো এই কথা হবে না, সেটা যে শপেরই ভিডিও হোক, রাইট তথ্য দেওয়ার চেষ্টা করি সর্বোচ্চ।
জি আপু,
আর এই প্যাডটা গিফট পাবেন। সো এটার প্রাইস কেমন থাকবে ভাইয়া?
আটশো টাকা।
মাত্র আটশো টাকা। আচ্ছা, এখন আমরা আরও কিছু জিনিস দেখানোর আগে একটা জিনিস দেখাই যেটা ব্যক্তিগতভাবে আমার ভীষণ পছন্দ, এবং যদি বলেন তাহলে আমি এটার ব্যক্তিগত ইউজার, আমার কাছে এটা খুব ভাল লাগে। অনেকেই আছে বেশি পানি দিয়ে ঘর মুছতে পছন্দ করে, আবার অনেকেই আছে পানির অপচয় পছন্দ করে না। সো আমার মতো যারা একটু পানির অপচয় পছন্দ করে না তারা এটা নিতে পারেন, কারণ এটার একটা চেম্বারের মধ্যে আপনি জাস্ট দশ লিটার পানি নিলেই হবে। সেই পানিটা আপনি লাগে দুইবার তিনবার চেঞ্জ করে নেন। আর একটা সাইড হচ্ছে ব্রাশের যে ময়লা পানিটা থাকবে সেটা স্কুইজ করে নেওয়ার জন্য।
হুম হুম
সো ডুয়েল চেম্বার থাকবে। এটার স্টিকটাও পুরো ওই যে এই টাইপের প্যাডটা পাচ্ছেন, চ্যাপটা, এবং এখানে খুব সুন্দর একটা ব্রাশ পাচ্ছেন, যে ব্রাশটা দিয়ে পানি যেমন যাবে যাবে ঠিক তেমনি কিন্তু চুল ময়লা কিছু থাকলে সেটাও পরিষ্কার হয়ে যাবে।
ইজিলি ক্লিন হবে
সো এটার কালার হচ্ছে দুটো,
না। কালারও দুইটা আপু, মডেলও দুইটা।
একটা মডেলও দুইটা।
একটা হচ্ছে আপু দেখেন যে চাকা আছে, আর একটা চাকা নাই।
ওরে বাপরে বাপ, এই কাহিনীও আবার শুরু হয়েছে নাকি?
হ্যাঁ জি আপু, চাকা চাকাওয়ালাটা প্রাইস হচ্ছে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই চাকাওয়ালাটা কত? আঠারোশো পঞ্চাশ। আচ্ছা, এরপরে যেটা চাকা ছাড়া আছে পনেরোশো টাকা অনলি।
চাকা ছাড়া এটার দাম হচ্ছে পনেরোশো টাকা।
সো যার যেটা ভাল লাগে নিয়ে নেবেন। এখন আমরা কিছু ইউনিক জিনিসের একটু দাম দোস্তর আইডিয়া নিব। যেমন এখানে আমরা হচ্ছে কমোড ব্রাশ দেখতে পাচ্ছি, এই মডেলটার মধ্যে দুটো কালার পাচ্ছি। এটা কেমন থাকবে দাম ভাইয়া?
এটার এটার প্রাইস হচ্ছে তিনশো আশি টাকা।
মাত্র তিনশো আশি টাকা।
এগুলো কিন্তু আপু কিছুই লোকাল না, সব চাইনিজ।
হ্যাঁ, চারটা কালার যদি ভুল না করি, চারটা কালার মাত্র তিনশো টাকা।
এটা হচ্ছে একটু ছোট তো, এটা তিনশো টাকা। জি।
এগুলো আবার দেয়ালে সেট করে নিতে পারবেন।
তারপর এগুলো ওই যে স্কোয়ার শেপ, এগুলো আপনার
হ্যাঁ, এগুলো স্কোয়ার শেপের মধ্যে আমার মনে চোখে পড়তেছে তিনটা বা দুইটা কালার, যাই হোক।
এগুলোর প্রাইসও তিনশো আশি টাকা,
দাঁড়ান, এইটার এটা রাউন্ড শেপ, রাউন্ড শেপের মধ্যে দুইটা কালার। এটার দাম কেমন থাকবে ভাইয়া?
তিনশো আশি টাকা আপু,
মাত্র তিনশো আশি। আর এখানে আবার একটা দেখতে পাচ্ছি স্কোয়ারের মধ্যে দুইটা বা তিনটা কালার, এগুলা কেমন পড়বে?
তিনশো আশি আপু।
মাত্র তিনশো আশি। আচ্ছা, এখানে আরো কিছু জিনিস যেহেতু আজকে আসছি, আমরা কয়েকটা জিনিস একটু দেখাই দেই। বাচ্চাদের জন্য কেউ মামপট নিতে চাইলে এগুলো এখানে অজস্র মামপট আছে। যেমন এইটার দাম কেমন হইতে পারে এভারেজে?
হুম, আরো অনেক মডেল আছে। প্রাইস হচ্ছে সাড়ে চারশো টাকা করে।
এটা হচ্ছে সাড়ে চারশো করে। আর এখানে বড়দের এগুলা কত করে পড়বে? একই দাম, সাড়ে চারশো টাকা করে।
হ্যাঁ জি আপু।
সো আপনারা এছাড়াও আরো অজস্র প্রোডাক্ট কিন্তু কিচেন ক্রাফট সলিউশনে পাবেন। আপনাদের ঘরের যে কোনো প্রোডাক্ট, সেটা কোকারিজ হোক, সেটা ক্লিনিং প্রোডাক্ট হোক, সেটা টুলস টাইপের প্রোডাক্ট হোক, আপনারা অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। একটা রিজন অবশ্যই প্লিজ বলুন কোনটা।
তারপর আপু আমাদের আরেকটা হট সেলিং আইটেম আমি একটু দেখাই, ঠিক আছে? এই যে আপু, এই কাঠ হ্যাঙ্গেলগুলো আপনার যারা শোরুম দেয় তাদের কিন্তু আমাদের থেকে দুইশো আড়াইশো পিস করে নেয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হিউজ নিতে হয়,
হ্যাঁ, এই যে এটা নিতে পারে আপনার যদি এই যে একদম
পাইকারিতে নিতে পারবে একদম। এক একটা আমি একটু দেখাই দিই আমার দর্শকদের।
একটা সেট আমি একটু হাতে দিয়ে দেখাই।
আচ্ছা, এখানে কালারফুল আছে, এগুলা ছয়টা, আমরা তিনটা মডেলই দেখাই দেব মুন্না ভাই এক এক করে।
হ্যাঁ, এটা হচ্ছে কালারফুলটা। আর
সো এখানে এই ছয়টার দাম কত?
এই যে এই পাঁচশো টাকা আপু, সেম, এটা তিনটা হচ্ছে পাঁচশো টাকা।
আপনি এই ছয়টার দাম বলেন। পাঁচশো টাকা। আর এই এখানে তিনটা আছে, তিনটা পাঁচশো। এটার মধ্যে আবার উডেনের মধ্যে দুইটা কালার হবে, ঠিক আছে?
জি আপু,
পাঁচশো, তিনটা পাঁচশো। আর এখানে একটা আছে, এটা কত?
সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো টাকা। আছে, দেখাই।
এগুলো কিন্তু আমাদের কাছে আপু হিউজ কোয়ান্টিটি আছে, মানে অলমোস্ট কেউ যদি তিনশো চারশো পিসও চায় এই যে দেওয়া যাবে আপু।
ওকে,
এই যে একটা ব্রাশ, এগুলো ওই যে যদি রিটেল নেয় একশো পঞ্চাশ টাকা করে।
দেওয়া যাবে। এগুলা পার পিস কত করে? রিটেলের কথাই বলবেন আপনি।
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা করে,
আপনার আমার আমার তো এখানে খুচরো বিক্রি হচ্ছে না। এগুলো হচ্ছে সিঙ্গেল পিস কত করে খুচরো?
একশো পঞ্চাশ টাকা। এই সব ব্রাশ আপু একশো পঞ্চাশ টাকা করে, সেম একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ,
আচ্ছা, এগুলো একশো পঞ্চাশ, এটা একশো পঞ্চাশ। এই চুলা ক্লিন করার ব্রাশ একশো পঞ্চাশ।
এটাও একশো পঞ্চাশ টাকা। আর এটার বড়টা হচ্ছে আপনার দুইশো টাকা। এই যে বড়টা
আচ্ছা, ওটার বড় আছে। আবার এগুলো কত করে?
একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা। তারপরে হচ্ছে এই ছোট সাইজের ইয়াগুলো কত করে? স্কিপার সাড়ে তিনশো টাকা করে।
এগুলো হচ্ছে আপু সাড়ে তিনশো টাকা।
আচ্ছা, এছাড়াও ট্রাভেল ফ্রেন্ডলি বা ইসের জন্য বহুত প্রোডাক্ট পাবেন। এখানে আরও একটা প্রোডাক্ট দেখছি, যেহেতু দেখাতে দেখাতে। সো এখানে আছে, এই প্রোডাক্টটা কেমন প্রাইস?
আপু। এগুলোর প্রাইস হচ্ছে আপনার সাড়ে চারশো টাকা করে।
আচ্ছা, অনেকে আছেন যে বাকেট মপ নিয়েছেন, শুধু এক্সট্রা ইয়া চান কাঠি, এই এক্সট্রা কাঠিটা কত?
হ্যাঁ, শুধু এক্সট্রা, হ্যাঁ শুধু এক্সট্রা, হ্যাঁ সাড়ে চারশো টাকা আপু, সেম সাড়ে চারশো টাকা।
আচ্ছা, আর এটা কত? আচ্ছা ঠিক আছে, এইটা কত?
এটা আপু সেম সাড়ে চারশো টাকা, সেম।
এইটা সাড়ে চারশো। এটা কেমন? এটা তো বললেন।
হ্যাঁ,
আর এই যে একটা আছে তুলা সহ সাড়ে পাঁচশো।
এটা সাড়ে পাঁচশো টাকা আপু।
আর এখানে আরেকটা আছে, এটা অবশ্য অনেক ভাইরাল একটা প্রোডাক্ট ছিল, স্টক নাই।
এগুলো আপু আপু এখন এখন নাই আপু, এই জন্য প্রাইস বলতেছি না। হ্যাঁ
ওকে ডান, ঠিক আছে। সো আজকে আমরা মোটামুটি একটা আইডিয়া দিলাম ব্রাশ বা ক্লিনিং আইটেমের, পরবর্তীতে আরও বিস্তারিত আইডিয়া দিব ইনশাল্লাহ। সো আপনারা কিচেন ক্রাফট থেকে প্রোডাক্ট নিতে পারবেন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ক্যাশ অন ডেলিভারিতে, কোনো টাকা অগ্রিম দিয়ে ভোগান্তি করতে হবে না।
হ্যাঁ, কোনো অগ্রিম টাকা পয়সা দেওয়া লাগবে না,
সো আপনারা
শুধুমাত্র ছবিটা দিয়ে দিলে হবে আপু হোয়াটসঅ্যাপ বা ইমোতে।
তবে আপনারা একটু নিশ্চিত হয়ে অর্ডার করবেন, এটা অনুরোধ থাকবে যেন কখনো কোনো প্রোডাক্ট রিটার্ন না আসে।
হ্যাঁ হ্যাঁ আপু, এটা রিকোয়েস্ট আপু, এটা রিকোয়েস্ট।
আর একটা অনুরোধও থাকবে, সেটা হচ্ছে আপনাদের হইতেই পারে সত্যি অনেকের আপনি প্রোডাক্ট অর্ডার করার পরে জেনুইনলি আপনার একটা ক্রাইসিস হয়েছে, সো আপনি দরকার হলে কুরিয়ারে হোল্ডে রাখবেন ভাইয়াদের সাথে কথা বলে প্রোডাক্ট, আপনি দরকার হলে দুই চার দিন পরে ডেলিভারি নেন, সেটার ব্যবস্থাও ভাইয়েরা করে দিতে পারবে। আপনার যদি কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু থাকে বা ইয়া থাকে, যেদিন অর্ডার নেওয়ার কথা সেদিন নিতে না পারেন, সেটা মুন্না ভাইয়ের সাথে কথা বলে নেবেন। সো দেখা হবে কিচেন ক্রাফট সলিউশনের নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।